নমস্কার, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এই যে সকাল সকাল চলে এসেছি আজকে যত কাজের ঝুড়ি নিয়ে। সকালেই ভেবেছিলাম আজকে ফুলকপি আলুর তরকারি, ডাল এইগুলো করব। আজ যেহেতু নিরামিষ, তবে ছেলে মেয়েতে বলল আজ ওরা খাবে গোবিন্দভোগ চালের খিচুড়ি। তো সেই মতোই বললাম তাহলে তোরা স্কুল থেকে এসেই খাস, আজকে যেহেতু হাফ স্কুল ওদের ছুটি, তিনটের মধ্যে চলে আসবে। চলুন আজকে ছেলে মেয়েতে জলখাবার খেয়ে স্কুল যাবে, কারণ এসেই ওরা খিচুড়ি খাবে। তো ওর বাবাও বাজার নিয়ে
এই যে সবজি নিয়ে চলে এসেছে। এখানে তো কলমির শাক, এটা আমাদের খরগোশটা খায়, আর লঙ্কা, ক্যাপসিকাম। এই যে মেয়ে কদিন ধরে আম আম করছে, তাই এখানে আম নিয়ে এসেছে। আর এই আলুটা, এটা শীতকালেই ওঠে, এই আলুটা খেতে খুব ভালো লাগে। কেউ খায় না ওরা, আমি আর বাবা খাই, তাই এই আলুটা নিয়ে এসছে। আজকে আর করবো না, কারণ আজকে ঠিক করেছি খিচুড়ি করব। তা গোবিন্দভোগ চালের খিচুড়ি আজ সবাই একসাথে খাবো। এবেলা একসাথে আমার ঘরে খাবো, আর ও বেলা একসাথে মেজদির ঘরে খাবো। এখানে একটা পেস্ট তৈরি করেছি, এইটা মাথায় দেব, কারণ প্রচণ্ড পরিমাণে চুল উঠছে। এটা দিয়েই এই সবজিগুলো জোগাড় করে রাখবো, তারপরে স্নান করে নিয়ে তখন রান্না বসাবো, কারণ এটা দেওয়ার পরে আধ ঘন্টা মতো রাখতে হবে মাথায়।
চলুন এদিকে ফুলকপি আলুটাও ভেজে নেব। আর ওদিকে গোবিন্দভোগ চালের খিচুড়ি বসানোর জন্য আমি ডালটা আগে একটু সেদ্ধ করে নিই, আর একটু বড় হাঁড়িতেই আজকে বসিয়েছি খিচুড়িটা, কারণ মেজদিরা শুদ্ধ খাবে তো বেশ অনেকটাই খিচুড়ি হবে, ছোটো হাঁড়িতে বসালে তখন আটবে না। আর এদিকে মশলাটাও একবারে কষিয়ে নিলাম। এগুলো করে নিয়ে তারপরে বসাবো আজকে পালং শাক। আর এই যে ভাজা বাদাম, এটা বালি ভাজা বাদাম কিনতে পাওয়া যায়, ওই ভাজা বাদামটাই আমি মশলা কষানোর সময়তে দিয়ে একটু ভেজে নিলাম। আর এদিকে ডালটাও অর্ধেকটা সেদ্ধ হয়ে গিয়েছে। এবার এর মধ্যে ওই ধুয়ে রাখা চাল, ফুলকপি, আলু, মশলা সবই একসাথে দিয়ে দিলাম। এবার এটা সেদ্ধ হোক। তবে আজকে আর এর বাবার কথা শুনে ঘি গরম মশলা না দিয়ে করব না, আজকে ঘি গরম মশলা সব রকমই দিব, দিয়ে করব। আর এদিকে আমার সব রকম সবজি দিয়ে মশলা দিয়ে কষানো হয়ে গিয়েছে। এবার পালং শাকগুলোকে ধুয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এতে কোনো জল দিব না, তবে খিচুড়ি হয়ে গিয়েছে, ঘি দিয়ে দিই এবার। আর গরম মশলা আর একটু মিষ্টি স্বাদ হওয়ার জন্য একটু সুগার ফ্রিও দিয়েছি।
আজকে গোলাপি পায়েস কি দিয়ে করব, এই এইগুলো মঠ, আমরা বলি হাতি ঘোড়া, এইগুলো না এই ফোটার সময় দেয়, তাই এগুলো এমনি খেতে খুব একটা ভালো লাগে না, তাই এগুলো ফোটার সময় নিয়েছিল মা, তা সেগুলো নিয়ে এসেছি। ছেলে মেয়ে আবার কালারিং পায়েস করবা করবা করে, তা সেই মতো এইগুলো দিয়েই আজকে করব কালারিং পায়েস। তাই এখানে আর কিছুটা আমুল দুধ নিয়েছি, এখানে নিয়েছি কিশমিশ আর এলাচ গুঁড়ো, এগুলো এখন দিয়ে দেবো সবের মধ্যে। এলাচ গুঁড়োটাও দিয়ে দেবো। এই যে এগুলো দিয়ে দিলাম। মিষ্টিটা মুখে দিয়ে দেখবো, তারপরে আবার একটু মিষ্টি দেবো, কারণ এগুলো খুব মিষ্টি হয়। এই যে আমুল দুধটা গুলে নিয়েছি, এবার এটাও দিয়ে দেবো।
হলুদগুলো থাক, হলুদগুলো দিয়ে আর একদিন হলুদ পায়েস করা হবে। তো এটা ফুটুক এবার।
চলুন, আমার রান্নাবান্না সবই এখানে হয়ে গিয়েছে। এবার শুধু বেগনিটা পরে ভাজবো। এই যে খিচুড়ি এখানে হয়েছে, খিচুড়িটাও আজকে খুব সুন্দর হয়েছে। আর এখানে সবজি করেছিলাম যেটা পালং শাক সব রকম দিয়ে, আমের চাটনি, বেসনটা গুলে রেখেছি, খাবার সময় একটু গরম গরম ভাজবো। আর এই যে গোলাপি পায়েস, দেখুন তো কেমন লাগছে পায়েসটা। আর চলুন এবার ভেজে নিই সব বেগনিগুলো, কারণ অতগুলো বেগনি তো ভাজতেও বেশ অনেকটা সময় লাগে। আর ছেলে এখনও স্কুল থেকে আসেনি, মেয়ে চলে এসেছে কলেজ থেকে। ছেলে আসুক, ছেলেটা রেখে দেবো, আমরা ততক্ষণে খেয়ে নেবো, সবাই মিলে একসাথেই খেতে বসবো। চলুন বেগনিগুলো ভাজতে ভাজতে ওর বাবাও স্নান করে চলে এসেছে, তো ওর বাবাকে আজকে দিয়ে দিই, তারপরে তখন বাকি বেগনিগুলো ভেজে নিয়ে সবার খাবারটা বাড়বো, কারণ খিচুড়ি তো একটু ঠান্ডা হতেও সময় লাগে। তাই চলুন ওর বাবার খাবারটা আগে দিয়ে আসি। এ দেখুন কেমন হয়েছে, দেখুন তো আজকে খাবারটা, আমাদের কিন্তু খুব ভালো লেগেছে আজকে খাবারটা খেতে। এই যে এইখানে সব বাড়তে লেগেছে খাবারগুলো, কারণ খিচুড়ি একটু ঠান্ডা হোক। মেজদাও চলে এসেছে, একবারে ডাকলাম সবাইকে খেতে, একসাথে সবাই এবার বসে পড়বো খেতে। ছেলে আসেনি, ছেলে আসুক, তারপরে তখন ছেলে আসলে ছেলে খাবে। ছেলের বেগনিটা এখন ভাজলাম না, ও আসলে ওকে গরম গরম ভেজে দেবো, কারণ বেগনিটা না ঠান্ডা হয়ে গেলে অতটা ভালো লাগে না সেই মতো। আর এইখানে মেজদাদেরকেও ডাকলাম, মেজদারাও চলে এসেছে। আর সিকতাকে আর নিটুকে বললাম তোরা ওই উপরটায় বস, কারণ সবাই একসাথে টেবিলে হয় না। তো চলুন ভিডিওটি আজ এখানেই শেষ করলাম। ভিডিওটি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।